আমাদের এখানে ওয়েদার দেখো পুরো সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু বাজে এখন সবেমাত্র 2টো, দুপুর 2টো, ঠিক আছে? তো তবুও দেখো ওয়েদার কিন্তু বেশ মেঘলা, আর ওয়েদারটা পুরো একদম সন্ধ্যা সন্ধ্যা ভাব এসে গেছে। তো বড় সোনার অনেক দিন থেকেই হাতের কাজ করে দেবো বলছি, কিন্তু করে দেওয়া হয়নি। আর কালকে ওর হাতের কাজটা নেবে আর কি। তো আমার ছাদের অবস্থাটা একটু দেখে নাও, এগুলো সবই পরিষ্কার করতে হবে যদি বৃষ্টি আসে। আর এই যে এখানে ছোটো সোনা হাতের কাজ করতে করতে ফেলে রেখেছে। এই যে ঘর বানাতে বানাতে ফেলে রেখেছিলো, বলেছিল মাটির ঘর বানাবে, তো সেই জন্য খড়ও জোগাড় করেছে, রং তুলি সব দিয়ে ফেলে রেখে গেছে। সেদিকের অবস্থাটা দেখো, মাটি পাটি ভর্তি। তো সব কিছুই এখন আমাকে পরিষ্কার করতে হবে গাইস। চলো বানিয়ে দিই। সিঁদুর লেগে গেছে আমার নাকে নাকি? তো চলো ওর হাতের কাজটা তো আগে কমপ্লিট করে দিই, তারপরে ছাদটা পরিষ্কার করবো, না হলে বৃষ্টি হলে পুরো ছাদটার অবস্থা বেকার হয়ে যাবে। কাজগুলো করে নিই। আমার ছাদের বাড়ি ফুটো হয়ে গেছে, দেখো কি অবস্থা। এখানে ভেতরে কাঠি দিয়েছিলাম, কিন্তু এখানটা বেশি ফাঁক বলে মাটিটা নেমে গেছে। কি অবস্থা, আমার ছাদের বাড়ি ফুটো হয়ে গেছে গো, কি করা যায় এখানটা। উফ দাঁড়া, হ্যাঁ বুদ্ধি থাকলে বুড়োরও বেয়া দেওয়া যায়। তোর এটা করতে গিয়ে আমার কতক্ষণ সময় নষ্ট, আমার কত কাজ হতো।
তাহলে আমিই করতাম।
হ্যাঁ গো হ্যাঁ, তুমি তো করে একদম হোর করে ফেলতে, হোর। তোমার খালি ওভার কনফিডেন্স আর কিছুই নেই। यार नहीं लौट लिया यार का, अच्छा सिला तूने किया मेरे प्यार का। আচ্ছা, তো মোটামুটি বানিয়ে দিয়েছি এখন অবধি, এটাকে ফিনিশিং করা হয়নি, কালকে সকালের শেষ টাচ দেবো। যদি ভালো মতো টেনে যায় তাহলে কালার করবো, আর না হলে এরকমই রেখে দেবো, ঠিক আছে? তো তোমাদের কেমন লাগলো বলো? দোতলা বাড়ি দেখতে মনে হচ্ছে কতই সহজ বন্ধুরা, কিন্তু এটা বানাতে আমার অনেক টাইম লেগে গেছে। হয়।